প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। প্রচণ্ড গরম, গরমে সাবধানে থাকবেন দর্শক বন্ধু। শনিবার সকালে মেদিনীপুর শহরের গেটবাজার এলাকায় জনতা যুব মোর্চার পক্ষ থেকে যুব আড্ডার আয়োজন করা হয়েছিল।
বিজেপি যুব মোর্চা জিন্দাবাদ।
সেখানে এসে উপস্থিত হন
ভারত মাতা কি
জনসংযোগ কর্মসূচিতে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। দেখছেন সেই ছবি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল, দেখছেন সেই ছবি। মেদিনীপুর শহরের গেটবাজার এলাকায়, জল ট্যাঙ্কি গেটবাজার এলাকায় জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত হন। আয়োজনে জনতা যুব মোর্চা। সেখানে বেশ কিছুক্ষণ যুব আড্ডার যে কর্মসূচি, সেখানে উপস্থিত হন, সময় কাটান। এরপরেই সোজায় যে গেট বাজার, সেই বাজারের ভিতরে চলে যান। গিয়ে বিভিন্ন ব্যবসায়ীদের সঙ্গে আলাপচারিতা করেন। বাজারের মধ্যে ঘুরে ঘুরে বিজেপির মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অগ্নিমিত্রা পাল, দেখাবো সেই ছবি। বিজেপির মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অগ্নিমিত্রা পাল পায়ে হেঁটে গেট বাজারের ভিতরে প্রবেশ করবেন, দেখাবো সেই ছবি। প্রচণ্ড গরম উপেক্ষা করেই দেখছেন সেই ছবি। গেট বাজারে জনসংযোগে বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল বাজারে ঘোরেন, ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। এরপরেই অন্যান্য কর্মসূচিতে বেরিয়ে যান তিনি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুর শহরের গেটবাজারে যুব আড্ডার কর্মসূচি জনসংযোগ সেরে মেদিনীপুর সদর ব্লকের চাঁদড়া চকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সেই রক্তদান শিবিরে গিয়ে রক্তদাতাদের উৎসাহিত করেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল শনিবার।
আমাদের সকলের আপন মানুষ অগ্নিমিত্রা পাল মহাশয়া যিনি কাজের মানুষ, ইতিমধ্যেই গোটা
রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সেই রক্তদান শিবিরে গিয়ে অংশগ্রহণ করেন বিজেপির মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অগ্নিমিত্রা পাল। যে সকল রক্তদাতা ছিলেন ওনাদেরকে উৎসাহিত করেন। দেখছেন সেই ছবি।
আমাদের
রক্তদান জীবনদান।
অগ্নিমিত্রা পাল মহাশয়
গ্রীষ্মকালীন রক্তের একটা চাহিদা থাকে, সেই চাহিদা মেটানোর লক্ষ্যেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল।
বান্টিদা রয়েছেন, অলোকদা রয়েছেন, সম্মানীয় সুজয়দা, সুজিতদা, শঙ্করদা, উজ্জ্বলাদি রয়েছেন, অভিজিৎদা, অজয়দা,
দর্শক বন্ধু, রক্তদান জীবন দান। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
শম্পাদি।
অগ্নিমিত্রা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মে আসছে দিন, আগামী 25শে মে আসছে দিন, মা বোনেদের বলে দিন, মা বোনেদের অগ্নিমিত্রা পাল জিন্দাবাদ। আগামী 25শে মে আসছে দিন, আগামী 25শে
এই এই এই
বাজারে জনসংযোগে বেরিয়েছে, আপনাদের কাছে পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানাচ্ছে। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন ওনাকে, উনি যেন বন্দে মাতরম,
পিছিয়ে এসো।
বন্দে মাতরম। বিজেপি প্রার্থী ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করুন। ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে অগ্নিমিত্রা পাল মহাশয়। বন্দে মাতরম।
আছে, সঙ্গে আছে।
অগ্নিমিত্রা পাল মহাশয় এগিয়ে চলুন, আমরা তোমার সঙ্গে আছি।
বন্দে মাতরম।
মেদিনীপুরের অগ্নিকন্যা অগ্নিমিত্রা পাল মহাশয়, পাল মহাশয় জিন্দাবাদ।